যাত্রীবাহী দুটি সাফারি গাড়ির রেষারেষিতে ভয়াবহ পথ দুর্ঘটনা মাথাভাঙাতে। আর এই পথ দুর্ঘটনায় আহত হলেন গাড়ির চালক সহ দশজন যাত্রী। ভয়াবহ এই পথ দুর্ঘটনাটি ঘটে মাথাভাঙা দুই নম্বর ব্লকের পাড়াডুবি সংলগ্ন হাসপাতাল পাড়া এলাকায়। জানা গিয়েছে, এদিন যাত্রীবাহী দুটি সাফারি গাড়ি মাথাভাঙা থেকে যাচ্ছিল ফালাকাটার দিকে। দুটি সাফারি গাড়ি রেষারেষির জেরে যাত্রী বোঝাই একটি সাফারি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় নয়নজুলিতে। আর এই ঘটনায় আহত হন সাফারি গাড়ির চালক সহ দশজন। ঘটনার পর স্থানীয়রা তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে এসে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য মাথাভাঙা পাঠায়। দুর্ঘটনার জেরে সড়কে কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, যাত্রীবাহী ছোট গাড়ির প্রতিযোগিতা এবং অতিরিক্ত যাত্রী বহন রুখতে অভিযান চালানো হবে।
সবাই পাল্টি খেয়ে গেছে, পরে আমরা তুলছি চার পাঁচজন মিলে পারডুবি হাসপাতাল বাড়ি ওইখানে রুগী তুলে নিয়ে আসি, অ্যাক্সিডেন্ট ফালাকাটা দিয়ে যাচ্ছিল, গাছের মধ্যে লাগছে, দাঁড়াইছিল।
কোন জায়গা কোন জায়গা ওটা? তারপরে কি? আচ্ছা, মানে কি? আচ্ছা, আপনার নাম? হ্যাঁ, কনক কনক।
কনক।
এখানে তো এই যে দুটো সাফারি গাড়ি প্যাসেঞ্জার দুজন মিলে পুরো কম্পিটিশন করে ফালাকাটার দিকে যাচ্ছিল।
কে?
আমাকেই চাপা দিয়ে দিত। আমি গাড়ি নিয়ে একটু সাইডে হওয়ার পরেই জাস্ট এখান থেকে একশো মিটার শব্দ পেলাম, পিছন ঘুরেই দেখি এই গাড়ি। তারপরে তো এখানকার লোক বললো ওদিকে ক্লাবে অনেক ছেলে আছে, ওদেরকে ডাকতে, ওদেরকে ডাকলাম। এখন হ্যাঁ, একটাই একটা এটা সাফারি প্যাসেঞ্জার।
যায় কয়জন?
আহত তো মোটামুটি চার পাঁচজনকে দেখলাম গাড়িতে করে মাথাভাঙ্গা হসপিটালে পাঠাতে, তার বেশিই হবে। তার মধ্যে একজনের অবস্থা তো দেখলাম খুবই খারাপ।
আসল আপনার
আমার নাম উত্তম দাস, আমার বাড়ি কুচবিহার। কুচবিহার।
কি?
আমি এদিকে মার্কেটিংয়ের কাজ কাজে বাইকে যাচ্ছিলাম, আমাকেই চাপা দিয়ে।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.